ঢাকার মিটফোর্ড হসপিটাল এলাকায় ব্যবসায়ী লালচাঁদ মিয়া ওরফে সোহাগ হত্যার পেছনে সরকারকে দায়ী করছে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা। তারা বলছেন যে সরকার পরিকল্পনা মাফিক প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছে এবং এই সুযোগেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এবং এই অবনতির একটি নজির হিসেবে কিন্তু এই হত্যাকাণ্ড ঘটেছে বলে তারা অভিযোগ করেছেন। তারা বলছেন যে নির্বাচনকে পেছানোর জন্য সরকার এটি করছে, অর্থাৎ দেশে যখন অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে তখন সরকার এটিকে সামনে রেখে বলতে পারবে যে এই পরিস্থিতিতে নির্বাচন করা সম্ভব নয় এবং যেই পক্ষটি এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না বা নানা ধরনের সংস্কার থেকে শুরু করে বিচারের দাবিতে নির্বাচন পেছানোর জন্য যে বক্তব্য দিয়ে বেড়াচ্ছে তাদেরকে অভিযোগ করার চেষ্টা করেছে বিএনপির এই অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা। তারা বলছেন যে একটি বিশেষ গোষ্ঠী এটিকে ইস্যু করে তারা কিন্তু বিএনপি এমনকি বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। শনিবার ঢাকার যে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে একটি যৌথ সংবাদ সম্মেলন করে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল। সেই যৌথ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। তিনি সেই লিখিত বক্তব্যে কি বলেছেন সেই আলোচনায় যাব। তার আগে বলি যে গত নয় জুলাই অর্থাৎ গত বুধবার কিন্তু ঢাকার মিটফোর্ড হসপিটাল এলাকায় একজন ব্যবসায়ীকে নৃশংসভাবে জনসমক্ষে হত্যা করা হয়। তাকে পাথর দিয়ে তার তার শরীর থেতলে দেয়া হয়। তাদের তার নিথর মরদেহের বুকের উপর দাঁড়িয়ে কিন্তু লাফালাফি করার একটি ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে কিন্তু সারা দেশব্যাপী বেশ ক্ষোভের দেখা দিয়েছে, মানুষের মধ্যে বিক্ষোভ দেখা দিয়েছে, অনেকে ক্ষোভের বহিঃপ্রকাশ করেছেন। এ নিয়ে কিন্তু বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা থেকে শুরু করে ছাত্ররাও কিন্তু বিক্ষোভ দেখিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট এলাকার এলাকায় এ নিয়ে গত দুদিন ধরে বিক্ষোভ হয়েছে, বিক্ষোভ হয়েছে ইডেন কলেজেও। দর্শক, এখন পর্যন্ত আমরা গণমাধ্যম সূত্রে এমনকি নিহতের পরিবার সূত্রে যেটি জেনেছি, আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে যেটি জেনেছি যে ওই হত্যাকাণ্ডটি হয়েছে ব্যবসায়িক স্বার্থে, অর্থাৎ মিটফোর্ড হসপিটাল এলাকায় এক ধরনের ব্যবসা রয়েছে যেটি অবৈধ বলে জানাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। সেখানে সাদা তার এমনকি তামার তারের একটি ব্যবসা রয়েছে, বৈদ্যুতিক তারের, পুরনো বৈদ্যুতিক তারের সেই ব্যবসার একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল নিহত সোহাগের। এবং সেই ব্যবসার ভাগ বাটোয়ারা নিয়ে কিন্তু, অর্থাৎ ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে ব্যবসার যে লভ্যাংশ সেটি ভাগাভাগির জন্যে অন্য একটি পক্ষ চাপ দিচ্ছিল, এক ধরনের চাঁদাই তারা চাচ্ছিল। এই দ্বন্দ্বের জেরেই খুন হয়েছে বলে নিহতের পরিবার এবং আইনশৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত গণমাধ্যমের কাছে যেটি জানিয়েছে সেটি আমরা জানতে পেরেছি। তবে বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতারা কিন্তু বলছেন যে এর পেছনে সরকার দায়ী, এমনকি এই এটি পরিকল্পিতভাবেই প্রশাসনকে নিষ্ক্রিয় করে এই ধরনের ঘটনা ঘটানোর জন্য সরকার সুযোগ করে দিচ্ছে। আজকে যে সংবাদ সম্মেলনটি হলো সেখানে মোনায়েম মুন্না যে লিখিত বক্তব্য পেশ করেছেন সেখানে তিনি বলেছেন যে প্রশাসনিক ব্যর্থতার কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিপর্যস্ত, কিন্তু একটি সুযোগ সন্ধানী বিশেষ গোষ্ঠী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিলেক্টিভ প্রতিবাদ করে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড এবং তীব্র কুরুচিপূর্ণ বক্তব্য বিবৃতি দেয়া শুরু করেছে। বিএনপি ইতিমধ্যে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে সরকার প্রশাসনকে অসংখ্যবার অনুরোধ করেছে, কিন্তু সরকার প্রশাসন এক্ষেত্রে মারাত্মকভাবে ব্যর্থ হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। মোনায়েম মুন্না তার বক্তব্যে আরো বলেন যে আমরা মনে করি সরকার পরিকল্পনা মাফিক প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছে যাতে দেশের অরাজক পরিস্থিতি বিদ্যমান থাকে এবং এই অজুহাতে জাতির দীর্ঘ প্রত্যাশিত জাতীয় নির্বাচন বিলম্বিত করা যায়। একটি বিশেষ গোষ্ঠী যারা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে উত্তরণ চায় না, তারা এই সুযোগটি গ্রহণ করে বিএনপি এবং বিএনপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে সহিংসতার উস্কানি দিচ্ছে। তারা চায় দেশে আরো অরাজক পরিস্থিতির সৃষ্টি হোক। সরকারের একটি অংশ তাদের এই দুরভিসন্ধিমূলক পরিকল্পনার অংশ হয়ে অপরাধ দমনে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করছে না। মোনায়েম মুন্না আরো যেটি বলেন যে আমরা বারবার অনুরোধ করার পরেও দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করা হয়নি। যদি এখন পর্যন্ত কিন্তু এই মামলায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জেনেছি। যুবদলের এই সভাপতি আরো বলেন যে এই ঘটনায় সংশ্লিষ্ট ইন্ধনদাতা হিসেবে যে সকল যুবদল ও ছাত্রদল কর্মীদের নাম এসেছে তাদের সকলকে আমরা সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছি। সাংগঠনিক দায়বদ্ধতা ও জবাবদিহিতার জায়গা থেকে যা কিছু প্রয়োজন আমরা সেই ব্যবস্থাগুলো নিয়েছি, কিন্তু এই ঘটনায় যারা সরাসরি সংশ্লিষ্ট হিসেবে ভিডিও ফুটেজ ও সিসি ক্যামেরার ফুটেজে নিশ্চিত হওয়া গেছে, আশ্চর্যজনকভাবে তাদেরকে মামলার আসামি প্রধান আসামি করা হয়নি। অর্থাৎ তিনি এখানে অভিযোগ করছেন যে অনেককে ছাড় দেওয়া হয়েছে। তিনি আরও যেটি বলেছেন যে যারা প্রাণঘাতী আঘাতগুলো করেছে তারা অদ্যাবধি গ্রেপ্তার হননি। এর কারণ আমাদের বোধগম্য নয়। আমরা গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি মামলার এজাহারে খুনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত তিনজন খুনিকে পুলিশ কৌশলে বাদ দিয়ে নিরপরাধ তিনজনকে আসামি করেছে। ঘটনার পর ষাট ঘন্টার বেশি সময় পেরিয়ে গেলেও খুনিদের খুনের প্রমাণ হাতে থাকা সত্ত্বেও অদ্যাবধি কেন মূল আসামিদের গ্রেপ্তার করা গেল না, এটা এক বিরাট প্রশ্ন বা রহস্য। তিনি আরো যেটি অভিযোগ করেছেন যে গত এক বছরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আশানুরূপ যে উন্নতি দূরের কথা, তার বিপরীতে কিন্তু সাধারণ মানুষের ন্যূনতম নিরাপত্তাও বিপর্যস্ত হয়েছে, এমনকি সেই নিরাপত্তাও নিশ্চিত হয়নি। তিনি গত শুক্রবার যেটি হলো খুলনায় যুবদলের একজন বহিষ্কৃত নেতাকে গুলি করে রক কেটে হত্যা করা হয়েছে সেটি উল্লেখ করেছেন। এই হত্যাকাণ্ডের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম, জাতীয় গণমাধ্যমে কোনো প্রতিবাদ লক্ষ্য করা যাচ্ছে না বলে তিনি অভিযোগ করেছেন। তারপরে চাঁদপুরে খুতবা দেওয়ার সময় একজন ইমামের উপর যে নরকীয় কায়দায় হামলা হয়েছে সেটিকেও তিনি উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন গত সপ্তাহে কুমিল্লায় মব সৃষ্টি করে একই পরিবারের তিনজনকে নৃশংসভাবে হত্যার বিষয়টি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে তোফাজ্জল নামীয় একজন যুবককে পিটিয়ে হত্যা, ছাত্রদলের নেতা সাম্যকে বর্বরভাবে হত্যা করা হয়েছে। অর্থাৎ তিনি বলার চেষ্টা করছেন যে সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির কারণে কিন্তু এই সমস্ত হত্যাকাণ্ডগুলো ঘটছে, এমনকি ওই সমস্ত হত্যাকাণ্ডগুলোর ধারাবাহিকতায় কিন্তু গত বুধবার এই ব্যবসায়ী সোহাগকে নিহত হতে হলো বা নির্মমভাবে খুনের শিকার হতে হলো। দর্শক, একটি বিষয় অবশ্য সাধারণ মানুষের মধ্যে নানাভাবে কিন্তু আলোচনার এমনকি অভিযোগের সুরে উঠছে যে বিএনপির যে বিভিন্ন জায়গায় যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের নেতাকর্মীরা কিন্তু সারা দেশের বিভিন্ন পর্যায়ে চাঁদাবাজি থেকে শুরু করে নানা ধরনের দখলবাজিতে এরই মধ্যে নিয়োজিত হয়ে গেছে। যদি বিএনপি কিন্তু এটিকে অস্বীকার করছে না, বিএনপির কোনো পর্যায় থেকে কিন্তু বলা হচ্ছে না যে এই ধরনের ঘটনা ঘটছে না, বরঞ্চ তারা যেটি বলছে যে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। বিএনপির অনেক পরিচিত মুখ, ডাকসাইটে অনেক নেতাও কিন্তু গণমাধ্যমের কাছে অভিযোগ করেছেন যে তারা বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এই সমস্ত বিষয়ে অভিযোগ করেছেন, কিন্তু তারা কোনো সুরাহা পাননি। অর্থাৎ কোনোভাবেই এদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এবং এই পরিস্থিতিতে এসে এই ব্যবসায়ী সোহাগ হত্যা এবং তার প্রতিক্রিয়ায় যে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিশেষ করে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের যে বক্তব্য, সেটি থেকে কিন্তু আরও একটি ভিন্ন মেসেজ কিন্তু দেয়া হচ্ছে যে তারা মনে করছেন যে এই অরাজক পরিস্থিতির পেছনে তাদের কোনো দায় নেই, দায় পুরোটাই সরকারের। সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য দায়ী, এমনকি এই সুযোগে এই ঘটনাগুলো ঘটছে। তবে বিএনপির যে সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন সময় চাঁদাবাজির অভিযোগ উঠেছে এবং সর্বশেষ সোহাগ হত্যায় যে সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদেরকে কিন্তু ঠিকই দল থেকে বহিষ্কার করা হয়েছে বা হচ্ছে। তাহলে মানে এটি অনেকটা দ্বিচারিতামূলক বক্তব্য হয় কিনা সেটি অবশ্য ভেবে দেখার প্রয়োজন রয়েছে। তবে সব কথার বড় কথা হচ্ছে যে কোনো ধরনের হত্যাকাণ্ড, কোনো ধরনের অরাজক পরিস্থিতি সমর্থনযোগ্য নয়। যারা এই গত বুধবারের সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যবসায়ীকে হত্যা যারা করেছেন তাদের অবশ্যই বিচার হওয়া উচিত। আরেকটি কথা এখানে গত এই সংবাদ সম্মেলনে মোনায়েম মুন্না উল্লেখ করেছেন যে যিনি নিহত হয়েছেন তিনিও কিন্তু যুবদলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। অর্থাৎ বিএনপি গতকাল পর্যন্ত তাকে শুধু ব্যবসায়ী বললেও এখন কিন্তু বলছেন যে তিনি যুবদলের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। অর্থাৎ তাদেরকে যারা তাকে হত্যা করেছে তারাও কিন্তু ওই একই রাজনীতির সঙ্গে জড়িত বলে অভিযোগ রয়েছে। বাংলাদেশের আইন অনুযায়ী এগুলো বিচার হবে। রাজনৈতিক কাদা ছড়াছড়ি এগুলো নতুন কিছু নয়। এর আগেও যখন বিগত awami league সরকারের সময় বিভিন্ন ধরনের এই এই ধরনের ঘটনা ঘটতো তখন কিন্তু অন্য আরেকজনের উপর দায় দায় চাপানোর চেষ্টা হতো, মানে উদরপিণ্ডি বুদর ঘাড়ে দেওয়ার চেষ্টা হতো। এখন বাংলাদেশের রাজনীতিতে এটি সংস্কৃতি, এটিকে এড়ানোর কোনো সুযোগ নেই। তবে আইন শৃঙ্খলা বাহিনী পারবে প্রকৃত খুনিদের খুঁজে বের করে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে। এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।